শিলচরের রূপম সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার কার্যালয়টিকে নতুনভাবে গড়ার জন্য শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ওনার ফান্ড থেকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন। এই অর্থ দিয়েই রূপম কার্যালয়টি পুনর্নির্মাণ ও নবনির্মিত কার্যালয়টি সম্পূর্ণ হয়ে সেটা শনিবার উন্মোচন করা হয়। অনুষ্ঠানের পূর্বে বিধায়কের নামের ফলকটির বিধায়ক পর্দা সরিয়ে উন্মোচন করেন। এরপর সংস্থার প্রাঙ্গণকে বিধায়ককে উত্তরীয় ও পুষ্পস্তবক ও সম্মাননা পত্র দিয়ে সম্মান জানানো হয়। পরে সংস্থার সদস্য ও সদস্যরা একখানি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। সংস্থার সভাপতি ডক্টর বিভাস দেবের পরিচালনায় অনুষ্ঠান শুভারম্ভ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার দুই সহসভাপতি নিহার রঞ্জন পাল, জয় বরদিয়া, সম্পাদক নিখিল পাল ও সংস্থার সদস্য ও সদস্যরা। প্রথমে বিধায়ককে ধন্যবাদ জানিয়ে সম্পাদক নিখিল পাল বক্তব্য রাখেন, পরে অন্যান্যরাও এই অনুষ্ঠানের বিষয়ে বক্তব্য রাখেন। সম্পূর্ণ অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন দেবাঞ্জন মুখোপাধ্যায়।
অত্যন্ত সৌভাগ্যের আর গর্বের ব্যাপার। তো এই সংস্থার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ডক্টর বিভাস রঞ্জন দেব মহাশয়। উপস্থিত আছেন সংস্থার দুজন সহসভাপতি জয় বরদিয়া, একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, যার প্রতি সময় সহযোগিতা আমি শুধু না, শহরের বিভিন্ন ইন্ডিভিজুয়াল বা বিভিন্ন ক্লাব সংস্থা পেয়ে থাকে। সম্মানিত জয়দা উপস্থিত রয়েছেন। আমার পাশে বিশিষ্ট নেতাজি গবেষক, সাথে সাথে এই রূপমের সহসভাপতি তথা বিভিন্নভাবে নিজেকে জড়িয়ে রেখেছেন আর্ট অ্যান্ড কালচারে, সম্মানের নিহারদা, নিহার রঞ্জন পাল মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে রূপমের সাধারণ সম্পাদক, শুধু রূপম না, মোটামুটিভাবে আমি সেটা বললে হয়তো ভুল হবে না।
অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়কে আমরা পেয়েছি। আমরা এই ক্লাব ঘরটি পুনর্নির্মাণের যে করেছি, আজকে আমরা যেখানে বসে আছি, এখানে অনেকটা স্পেস বের হয়েছে। এর কিন্তু মূল কৃতিত্বই আমি দেব আমাদের বিধায়ক মহাশয়কে। আমরা কিন্তু ওনার কাছে আবেদন করিনি। উনি আমাদের এখানে একটা সভা হয়েছিল কিশোর কুমার ফ্যান্স ক্লাবের। আপনারা জানেন যে গত বছর অগাস্টের 4 তারিখে যে ডিএসএতে যে অনুষ্ঠানটি হলো, রূপমের সহযোগিতায় কিশোর কুমার ফ্যান্স ক্লাবের ব্যবস্থাপনা, এরই একটি মিটিং হয়েছিল এখানে। এই সভায় উনি এসেছিলেন এবং আমাদের ক্লাব ঘরটি দেখে উনি আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন যে এই ক্লাব ঘরটিকে যদি পুনর্নির্মাণ করা যায়, উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।